বিএনপির ঢাকা 14 আসনের এমপি মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলি, সে কোরআন শরীফের একটি আয়াতকে অস্বীকার করে বসে রয়েছে। শুধু অস্বীকার করে সে ক্ষান্ত হয়নি, সে সেটিকে ব্যঙ্গচিত্র করেছে। সে কি বলেছে যে যদি পুরুষরা চার বিয়ে করতে পারে তাহলে মহিলারা কেন করতে পারবে না? এমন সমাজ, এমন আইন তারা চায় না। তো এমন সমাজ, এমন আইন তো আল্লাহ রবুল্লা আলমিন দিয়েছেন, যে আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন, ওয়াইন খিফতুম আল্লাহ তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা যদি এতিমদের প্রতি সুবিচার না করতে পারো তাহলে তোমরা দুইটি, চারটি, তিনটি কিংবা দুইটি বিবাহ করো। এই হুকুমটি তো মহান আল্লাহ রব্বুল্লাহ আলামিন দিয়েছেন। যে ব্যক্তি এই হুকুমটিকে অস্বীকার করবে, আপনার পছন্দ হোক কিংবা পছন্দ না হোক, কিন্তু ইসলামের কোনো বিষয় আপনার যদি মন মতো পড়ে তো সেটি মানবেন, আর যদি আপনার মন মতো না হয় সেটি মানবেন না, তার কোনো সুযোগ নেই। আপনি ইসলাম শব্দ অর্থই হলো অনুগত্য করা। আপনার মাতাকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিচু করে এটা প্রমাণ করতে হবে যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সকল বিধান মেনে নিয়েছেন। তো কোনো ব্যক্তি যদি একথা বলে যে একজন পুরুষ চার বিয়ে করতে পারলে একজন মেয়ে কেন চার বিয়ে করতে পারবে না, তাহলে সে যেন আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলো, আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে সীমালঙ্ঘন করে সে ব্যক্তি নিজে আইন বানানোর চেষ্টা করলো, যেটা সুস্পষ্ট কুফরি এবং শিরিক। বিগত সনে দেখলাম যে আমাদের দেশে যখন নাস্তিক মুরতাদ আর রাম বামরা ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে তারা সমালোচনা করত, আমাদের অনেক ধর্মপ্রাণ ভাইয়েরা এই বিষয়টা নিয়ে অনেক কথা বলতেন, কিন্তু এই সানজিদা ইসলাম তুলির ব্যাপারে দেখলাম তারা বরাবরই চুপ এবং নিশ্চুপ ভূমিকা পালন করে আসছে। তাহলে কি বলতে পারি যে বিএনপি থেকে সে নমিনেশন প্রার্থী বিদায়ী তারা চুপ ভূমিকা পালন করে আসছে? কেন আলিম ওলামারা তার বিরুদ্ধে সোচ্চার হচ্ছে না? কেন তার কথার প্রতিবাদ করছে না? এবং সে অনেক দিন হয়ে গেছে সে কথাটি বলেছে, দল থেকেও তার পক্ষে কোনো, দল থেকেও তার বিরুদ্ধে কোনো বিবৃতি দেওয়া হয়নি এবং আলেম ওলামাও সম্মিলিতভাবে কোনো আন্দোলন করেনি। কিন্তু কেন?